চলে এসেছি দীপ জুয়েলার্সের পার্ট 2 ভিডিও নিয়ে। আর ফার্স্টেই লোকেশনটা তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দিই। তোমরা আগরপাড়া স্টেশনে নামবে, শিয়ালদা থেকে আপকামিং যে কোনো ট্রেন ধরে আগরপাড়া স্টেশনে নামবে, বা নৈহাটির দিক থেকেও যদি আসো তাহলেও আগরপাড়া স্টেশনে নামবে। নেমে 4 নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে তোমরা মেন রোডে উঠলে তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেখান থেকে তোমরা টোটো ধরে উসুমপুর বটতলা বাজার এই জায়গাটায় তোমাদেরকে নামানো হবে। এবং দেখো রোডটা জাস্ট ক্রস করছো, করলেই তোমরা একটা শপের পরেই মানে পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্স। একদম মানে কোনো খুঁজতে তোমাদের অসুবিধা হবে না। তারপরেও তোমাদের যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আগের ভিডিওতে দেখিয়েছিলাম 18 ক্যারেটের জুয়েলারি কালেকশন, আজকে থাকবে 22 ক্যারেটের জুয়েলারি কালেকশন।
আজকের 22 ক্যারেট হলমার্কের প্রাইস যাচ্ছে 8730 পার গ্রামে।
ঠিক আছে, দেখুন। হ্যাঁ হ্যাঁ,
বেশ কিছু ring collection, gents ring collection দিয়ে শুরু করছি। দেখো ডিজাইনগুলো মোটামুটি 1 গ্রাম থেকে মোটামুটি তোমরা এখানে জেন্টস রিং শুরু হচ্ছে। আমি কয়েকটার প্রাইস বলছি, সবকটা বলবো না। দেখো এই ডিজাইনটা দেখো, বেশ সুন্দর একটা কালেকশন। এগুলো 22 ক্যারেট হলমার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 150 মিলি প্রায় ওয়েট পড়ছে, 1 গ্রাম 150 মিলি ওয়েট পড়ছে।
11,650 টাকা,
11,650 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 80 মিলি, 1.080 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। আমি আজকের প্রাইসগুলো কিন্তু উইদাউট জিএসটি বলছি, তোমরা যখন ভিজিট করবে তোমরা জিএসটি বিল নিয়েই পারচেস করতে পারবে।
10,900,
10,900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো এই কালেকশানটা দেখো, আমি একদম হালকা ওজনেরগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। 1 গ্রাম 90 মিলির মধ্যে এই কালেকশানটা আছে, 1 গ্রাম 90 মিলির মধ্যে এই কালেকশানটা আছে।
ওই 11,000 প্লাস।
প্রাইস পড়ে যাচ্ছে 11,000 সামথিং। এগুলো দেখো, এগুলো কিন্তু উইদাউট জিএসটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যখন শপে ভিজিট করবে জিএসটি অ্যাড করেই তোমরা নিতে পারবে। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই রিংটা দেখো 1 গ্রাম 180 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ।
1 গ্রাম 180, সুন্দর একটা রিং,
সুন্দর একটা কালেকশান আছে, প্রত্যেকটা বড়দের হাতের সাইজে আছে, কিন্তু বাচ্চাদেরও তোমরা আলাদা কালেকশান পেয়ে যাবে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 11,900 টাকা অ্যাপ্রক্সিমেট।
11,900।
এবং তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু এই কালেকশানগুলো তোমরা পারচেস করতে পারবে। দেখো, হালকা ওজনের পলা রিংয়ের কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা 22 ক্যারেট দেখাবো আজকের ভিডিওতে। সমস্ত কিছু 22 ক্যারেট হলমার্কের মধ্যে পাবে। না, এগুলো হলমার্ক হবে না নাকি? হ্যাঁ, হলমার্ক হবে।
হ্যাঁ, হলমার্ক, হলমার্ক, 22 ক্যারেট হলমার্ক।
22 ক্যারেট হলমার্কের মধ্যে আজকের কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। পলার এরকম রিং কালেকশন লাইট ওয়েটের মধ্যে মোটামুটি 100 মিলি থেকে স্টার্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ 100 মিলি, 110 মিলি, মোটামুটি 1300 1400 এরকম প্রাইস পড়ে যাচ্ছে। 1300 থেকে 1500-র মধ্যে মোটামুটি এই লাইট ওয়েটেডগুলো পাবে। এছাড়াও যারা একটু হেভির মধ্যে নিতে চাইছো, ভরাট কাজ নিতে চাইছো, একটু চওড়ার মধ্যে নিতে চাইছো, তাদের ওয়েটটা একটু বেশি হয়ে যাবে। কালারফুলও আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। শুধু যে রেড তা নয়, এরকম তোমরা কালার ভ্যারাইটিস পেয়ে যাবে।
এটা খুব চলছে, 50K views চলছে আমার ভিডিওতে এটা, এই ডিজাইনগুলো, এই ডিজাইনটা।
দেখো দেখো, এগুলো কিন্তু একদম অন্যরকম কালারের মধ্যে, কালার ভ্যারাইটিস তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। কি কি কালার মোটামুটি পেতে পারো সেগুলো একটু আমি দেখিয়ে দিচ্ছি। পলারিংয়ের এই কালেকশানগুলো মোটামুটি শুরু হচ্ছে এই 160 70 এরকম, মানে 160 120 এরকম ওয়েট থেকে শুরু হচ্ছে। মোটামুটি ওই 1500-এর উপরে মোটামুটি প্রাইস চলে আসছে।
2000,
1.5 থেকে 2000-এর মধ্যে মোটামুটি অ্যাপ্রক্সিমেট প্রাইস আমি বললাম, কোনোটারই এক্স্যাক্ট প্রাইস বলছি না, তার কারণ তোমরা জানো রোজ রোজ গোল্ড রেট ভীষণ বেড়ে যাচ্ছে। সেই আন্দাজে তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে। কিছু কালেকশন দেখিয়ে দিলাম। দেখো, 22 ক্যারেট হলমার্কের মধ্যে 690 মিলির মধ্যে এইরকম ইয়াররিংস কালেকশন পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্ক। এর আগের ভিডিওতে আমি 18 ক্যারেট হলমার্কের মধ্যে দেখিয়েছিলাম। আজকে তোমাদের সঙ্গে যে কটা জিনিস শেয়ার করবো সব 22 ক্যারেটের। দেখো, 690 মিলির মধ্যে 22 ক্যারেট হলমার্কের উপরে এরকম টপ কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো তোমরা গিফট পারপাসেও দিতে পারো, নিজেরাও পরার জন্য নিতে পারো।
7100।
7100 অ্যাপ্রক্সিমেট আজকের ডেটে প্রাইস পড়ে যাচ্ছে। আমি ইয়াররিংসগুলো কিন্তু কারেন্ট প্রাইসেই তোমাদেরকে বলছি, কারণ গোল্ড রেটের ভীষণ হারে চেঞ্জ হচ্ছে, সেহেতু রেকর্ডিং ডেট অনুসারে তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করছি।
কোনটা কোনটা তাহলে কোনটা বাদে একটা এখানে
এরকম প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশান আছে। 850 মিলির মধ্যে আরেকটা ডিজাইন দেখো, 850 মিলির মধ্যে আরেকটা ডিজাইন দেখো, অল ওভার দেখো ছিলার ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর কালেকশানটা। প্রাইস চলে আসছে 8500 টাকা।
8500।
8500 টাকার মধ্যে এই কালেকশানটা চলে আসছে। আরও কিছু ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ডিজাইনগুলো দেখে নাও। মোটামুটি ওই রকম 600 700 800 মিলির মধ্যে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি দুটোর প্রাইস আমি বলে দিলাম, আর বাদ বাকিগুলো শুধু ডিজাইন কয়েকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্টক প্রচুর আছে, এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে কম বেশি। একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো একটু ছোট সাইজের মধ্যে আছে, মানে যে ডিজাইনটা আগে দেখালাম সেটার থেকে ছোট আছে। এগুলো মোটামুটি 5.5 6-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর স্টক আছে, আমি একটু স্টকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো স্টকটা একটু দেখে নাও,
এরকম ডিজাইন আছে।
এরকম ছোট ছোট এরকম দেখো ফ্লাওয়ার মোটিভেও পেয়ে যাচ্ছ, লাভ মোটিভেও পেয়ে যাচ্ছ, বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশানগুলো আছে। তোমরা তোমাদের পছন্দ মতো এই কালেকশানগুলো নিয়ে নিতে পারবে। Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি আগরপাড়া দীপ জুয়েলার্সে। ফার্স্টেই তোমাদের সঙ্গে শপের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। পয়লা বৈশাখ অফার থাকছে ভিডিওতে, ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এর আগে তোমরা 18 ক্যারেটের ডিজাইনের ভিডিওটা দেখেছো, আজকে চলে এসেছি 22 ক্যারেটের ডিজাইনটা নিয়ে, ডিজাইনের বেশ কিছু কালেকশন নিয়ে। আর ফার্স্টে শপের লোকেশনটা বলে দিই, কিভাবে আসবে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে বা তোমরা যারা নৈহাটির বা ওই সাইড থেকে আসবে, তারা মোটমাট আগরপাড়াতে নামবে। আগরপাড়া স্টপেজে নেমে 4 নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে তোমরা মেন রোডে এলেই তোমরা পেয়ে যাচ্ছ টোটো বা অটো। সেখান থেকে তোমরা টোটো বা অটো ধরে কুসুমপুর বাজার বটতলা শিবিরে তোমরা নামবে। তোমাদের কিন্তু টোটো ধরতে হবে, স্টেশনের ধারে কিন্তু কোনো শপ নেই, ওনাদের শপ কিন্তু টোটো ধরে তোমাদেরকে মাত্র 2 থেকে 3 মিনিটের রাস্তা, তোমরা পায়ে হেঁটেও আসতে পারো, কিন্তু সেটা তোমাদের যখন ফার্স্ট টাইম ভিজিট করবে সেটা তোমাদের খুঁজতে অসুবিধা হবে। সেক্ষেত্রে তোমরা টোটো করে চলে আসো, 2 থেকে 3 মিনিটের রাস্তা। যেখানে নামবে বটতলা শিবির, তার ঠিক অপোজিটে রোডটা ক্রস করলেই তোমরা পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্স। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও, ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন। যারা অনেক দূর থেকে আসছো তাদের জন্য সুব্যবস্থা আছে, তারা কিন্তু ঘরে বসেই অনলাইন পারচেসিং করে নিতে পারো। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করে নিতে হবে। থার্সডে ফুললি ক্লোজ থাকে। আর শপের টাইমিংটা বলে দিই, এভরিডে মানে থার্সডে বাদ দিয়ে সোম থেকে রবি প্রত্যেক দিন সকাল 10টা 10:30 থেকে শপ ওপেন থাকে, রাত্রি 9:30 পর্যন্ত, 9:30 10টা পর্যন্ত শপ ওপেন থাকে।
10:30 10টা।
মানে কোনো রকম দুপুরে কোনো ক্লোজ থাকে না বা কিছু থাকে না। আর প্রচুর অফার থাকছে, পয়লা বৈশাখের অফার শুরু হয়ে যাচ্ছে এপ্রিলের 5 তারিখ থেকে মে মাসের 4 তারিখ পর্যন্ত। প্রতিটা কেনাকাটায় তোমরা গিফট পেয়ে যাচ্ছ। থাকছে ভাইরাল পলার আকর্ষণীয় উপহার, মানে আকর্ষণীয় অফার। তোমরা মাত্র 199 টাকা করে ভাইরাল পলার পেয়ার পেয়ে যাচ্ছ। আর একটু চওড়া ভাইরাল পলাগুলো তোমরা পেয়ে যাচ্ছ 249 করে পেয়ারে। এই দুর্দান্ত অফারগুলো থাকছে। থাকছে সিলভারের যে পলাগুলো, সেই পলাগুলো তোমরা 1300 থেকে 1500-র মধ্যে পেয়ার কালেকশন পেয়ে যাচ্ছ। আর যেগুলো একটু হালকা সিলভারের যে পলাগুলো, সেগুলো প্রত্যেকটাই সিলভার হলমার্কের উপরে আমি বলছি, সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ 800 থেকে 900 টাকা পেয়ারে, মানে সরুগুলো। এরকম প্রত্যেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস আমি দেখিয়ে দেবো অবশ্যই। এবং তার সঙ্গে আমি মুখেও বলে দিলাম, ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। চলো আজকে দেখতে থাকো আজকের কালেকশনগুলো।
কিছু 22 ক্যারেটের উপরে কিছু পলার, পেস্টিং পলার কালেকশন দেখাচ্ছি। দেখো এইটার ওয়েট পড়ছে মাত্র 510 মিলি, সিঙ্গেল পিস, তাই তো?
Single piece, single piece.
Single পিসে দেখো হোয়াইট আর রেডের কম্বিনেশনে গেছে, ভীষণ সুন্দর কালেকশনটা। এগুলো কিন্তু 22 ক্যারেটের উপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে 5600 টাকা।
5600,
আর একটা দেখাচ্ছি তোমাদেরকে রেডের উপরে দেখো একটা খুব সুন্দর কাজ করা আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে 550 মিলি, 550 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়ে যাচ্ছে 5900 টাকা।
5900 টাকা,
এটাও 5900 টাকা পেয়ে যাচ্ছ। দেখো আর দু একটা প্রাইস আমি বলে দিচ্ছি। এটার ওয়েট পড়ছে, এটাও 550 মিলি, এটাও 5900 টাকা। মোটামুটি এই রেঞ্জেই তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একটা ব্লু এর উপরে আছে 580 মিলি, 580 মিলির প্রাইস পড়ে যাচ্ছে। দেখো কালারটা দারুণ, দুর্দান্ত কালার। যারা প্রপার রেট পছন্দ করো না তাদের জন্য এই কালারটা।
6200,
6200 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। একটা দেখো এরকম গ্রিনের উপরেও তোমরা পেয়ে যাচ্ছ, কালার ভ্যারাইটিস আছে, 610 মিলি আছে,
6500।
6500 টাকা এটার প্রাইস পড়ছে। এবার আমি তোমাদের জাস্ট কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো একই ওয়েট তো মোটামুটি কাছাকাছি একই ওয়েট পড়ে যাচ্ছে।
কাছাকাছি।
ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিন প্রপার দামটা তোমরা জেনে তারপরে নিতে পারবে। এবং তোমরা চাইলে পেয়ারও নিতে পারো, চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। দেখো হালকা ওজনের কিছু নেকলেস কালেকশন দেখাচ্ছি 22 ক্যারেট হলমার্কের উপরে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 490 মিলি, 2 গ্রাম 490 মিলির মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। দেখো একদম হালকা ওজনের মধ্যে খুব সুন্দর কালেকশন, প্রপার ছিলার ওয়ার্ক করা হয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে 24,700 টাকার রেকর্ডিং ডেট অনুসারে।
24,700।
অবশ্যই উইদাউট জিএসটি তোমাদের সঙ্গে প্রাইসগুলো শেয়ার করছি, তোমরা যেদিন আসবে জিএসটি কিন্তু অ্যাড হবে।
জিএসটি আলাদা।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 2 গ্রাম 420 মিলি, 2 গ্রাম 420 মিলির মধ্যে এই কালেকশানগুলো দেখো। এই কালেকশানটা দেখো 2 গ্রাম 420 মিলি, প্রাইস পড়ে যাচ্ছে 24,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
24,200,
2 গ্রাম 320 মিলির মধ্যে আর একটা কালেকশান দেখাচ্ছি, 2 গ্রাম 320 মিলির মধ্যে আরেকটা কালেকশান দেখাচ্ছি,
23,000,
23,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 2 গ্রাম 490 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, অল ওভার ছিলার ওয়ার্ক করা হয়েছে, প্রাইস পড়ে যাচ্ছে 24,700 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
24,700।
2.362 গ্রামের মধ্যে এই নেকলেসটা দেখো, অল ওভার ছিলার ওয়ার্ক করা হয়েছে, 23,400 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে উইদাউট জিএসটি। এগুলো প্রত্যেকটাই 22 ক্যারেট হলমার্কের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং HUID কোডও তোমরা পেয়ে যাবে।
3 গ্রাম 640 মিলির মধ্যে তেঁতুল পাতার নেকলেস, একদম লাইট ওয়েটের মধ্যে তেঁতুল পাতার এই নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ 35,800 টাকা অ্যাপ্রক্সিমেট। রেকর্ডিং ডেট অনুসারে প্রাইস বলছি তোমাদের সঙ্গে। একদম লাইট ওয়েটের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। 510 মিলির মধ্যে একটা পলার নেকলেস কালেকশন দেখাচ্ছি, হালকা ওজনের মধ্যে 5700 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই পলার নেকলেসটাও কিন্তু 22 ক্যারেট হলমার্কের মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলোও তোমরা গিফট পারপাসে দিতে পারো। তোমরা যেদিন আসবে সেদিনের রেকর্ডিং মানে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে। 570 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, মেরুন বেস গেছে, তার উপরে গোল্ডের সুন্দর মোটিফ আছে, 6100 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আরও হালকা ওজনের মধ্যে একটা পলার নেকলেস কালেকশন দেখাচ্ছি, 480 মিলির মধ্যে পলার এই নেকলেসটা পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে 5700। 5700 টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 460 মিলির মধ্যে আর একটা পলার নেকলেসের কালেকশন দেখাচ্ছি, 5200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 5200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 810 মিলির মধ্যে পার্লসের উপরে পলার কাজ করে সে তার উপরে গোল্ডের মোটিভ করা হয়েছে এই চিকটা, এটার প্রাইস পড়ে যাচ্ছে 8700 টাকা অ্যাপ্রক্সিমেট। 800 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন পড়ে যাচ্ছে 800 মিলি 8000 টাকা, এটার অ্যাপ্রক্সিমেট 8600 টাকা এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 8600 টাকা এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভাইরাল পলার অফারগুলো তোমাদেরকে আরেকবার বলে দিই। এই ভাইরাল পলাগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 199 পার পেয়ারে, মাত্র 199 পার পেয়ারে। অফার চলছে 5th April থেকে 4th মে পর্যন্ত। এটা কিন্তু অক্ষয় তৃতীয়া আর পয়লা বৈশাখ স্পেশাল অফার। আর একটু চওড়ার মধ্যে এই যে পলাগুলো দেখছো, এই পলাগুলো পড়ে যাচ্ছে 249 পার পেয়ারে। এটা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। আর এই যে পলার, সিলভারের পলার যে ব্যাঙ্গেলসগুলো দেখছো, এগুলো মোটামুটি তোমরা আগে যেমন সিঙ্গেল পিসে যা দাম পেতে, এখন পেয়ারে সেই দামে চলে আসছে। মানে 1400-1500 টাকার মধ্যে পেয়ারে এই পলাগুলোর প্রাইস চলে আসছে। ডিজাইন অনেক রকম আছে, সাইজ অনেক রকম আছে, কালার মেরুন, রেড আর গ্রিনের মধ্যে পাবে। এগুলো আমি আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর একবার আমি একটু বলে দিলাম যে মানে 1400-1500-র মধ্যে তোমরা পেয়ারে এই কালেকশানগুলো চলে আসছে এবং এগুলো প্রত্যেকটা 92.5 হলমার্ক সিলভারের উপরে আছে। এটা কিন্তু দীপ জুয়েলার্সের পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার। তোমরা অবশ্যই দেরি না করে কালেক্ট করতে পারো। প্রতিটা কেনাকাটায় থাকছে গিফট এবং এই অফারটা তো থাকছেই। ভীষণ সুন্দর কালেকশানগুলো। ওনাদের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে পয়লা বৈশাখের দিনই, আর পুরনো শোরুমে তোমরা অবশ্যই চলে আসতে পারো। যাদের কাছে নতুন শোরুম কাছে হবে সেটাও আসতে পারো। সেটার অ্যাড্রেসটা আমি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছিলাম।
দেখো সিলভারের এই পলাগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 800 থেকে 900 টাকা পেয়ারে। দুর্দান্ত অফার, দুর্দান্ত কালেকশান, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। 22 সাইজ থেকে 28 সাইজ পর্যন্ত সকলের হাতে সাইজে পেয়ে যাবে। প্রত্যেকটা হলমার্ক কালেকশান আছে। সিলভারের উপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো মোটামুটি 800 থেকে 900 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছ এখন।